যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সরকারি চাকরিজীবীদের জন্য দারুণ সুখবর, নতুন পে স্কেলের ঘোষণা কবে হবে জানালেন কমিশন। অর্থাৎ ডিসেম্বরের মধ্যে কি পে স্কেলের ঘোষণা হবে জানতে হলে অবশ্যই আজকের এই ভিডিওটি পুরোপুরি দেখতে হবে, সেক্ষেত্রে আপনারা একদম ক্লিয়ার হয়ে যাবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত চাকরি রিলেটেড নতুন নতুন আপডেট নিউজ সবার আগে প্রকাশ করা হয়। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন the daily campus পত্রিকা নিউজটি প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে ডিসেম্বরের মধ্যেই ঘোষণা হবে নতুন পে স্কেল, যা বলছে কমিশন। নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন প্রিয় বন্ধুরা, প্রতিবেদনে বলা হয়েছে সরকারি চাকরিজীবীদের জন্য বেতন কাঠামো তৈরির লক্ষ্যে কাজ করছে পে কমিশন। অনলাইনে মতামত নেওয়ার পর এখন বিভিন্ন সংগঠনের সঙ্গে মতবিনিময় করছে কমিশনের সদস্যরা। সংগঠন বেশি হওয়ায় পে কমিশনের সদস্যরা তিন ভাগে ভাগ হয়ে মতবিনিময়ে অংশ নিয়েছেন। কমিশন সূত্রে খবর, অনলাইনে 2000-এর বেশি সংগঠন নতুন পে স্কেল নিয়ে তাদের মতামত জমা দিয়েছেন। সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও বিভাগের মাধ্যমে যাচাই বাছাই করে 250 থেকে 300 সংগঠনকে মতবিনিময়ের জন্য ডেকেছেন কমিশন। তবে এখনও বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে মতবিনিময়ের ডাক পেতে আবেদন করা হচ্ছে। সবকিছু ঠিক থাকলে আগামী 30 অক্টোবর পর্যন্ত সংগঠনগুলোর সঙ্গে মতবিনিময় করবে পে কমিশন। এরপরেই সব মতামত পর্যালোচনা করে সুপারিশের খসড়া করা হবে। তখন সব সদস্যের সম্মতিতে চূড়ান্ত করে জমা দেওয়া হবে সুপারিশ। কমিশনের সদস্য ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টিং বিভাগের চেয়ারম্যান অধ্যাপক মাকসুদুর রহমান সরকার the daily ক্যাম্পাসকে বলেন, অনলাইনে মতামত নেওয়া শেষ হয়েছে গত 15 অক্টোবর। এখন সমিতিগুলোর সঙ্গে মতবিনিময় চলছে। আগামী 30 অক্টোবর এই মতবিনিময় শেষ হবে। এরপর আমরা বসে চূড়ান্ত সুপারিশের দিকে যাব। কর্মচারীরা 15 ডিসেম্বরের মধ্যে সুপারিশের দাবি জানিয়েছে। বিষয়টি নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, কমিশন গঠনের সময় সময় বেঁধে দেওয়া হয়েছে, সেখানে সর্বোচ্চ 6 মাসের মধ্যে সুপারিশ করতে বলা হয়েছে। তাই কোনো নির্দিষ্ট তারিখ নয়, আমরা দ্রুত সময়ের মধ্যে নতুন পে স্কেল ঘোষণা করতে চাই। এই লক্ষ্যে সবাই কাজ করছি। বর্তমানে বিদ্যমান গ্রেড ভেঙে সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের অনুপাত কমাতে কমিশন আন্তরিক। কমিশনের একাধিক সদস্য the daily ক্যাম্পাসকে বলেছেন, যে প্রেক্ষাপটে কমিশন গঠন করা হয়েছে এর অন্যতম উদ্দেশ্য বৈষম্য কমিয়ে আনা। এর জন্য গ্রেড কমিয়ে বৈষম্য কমানো হবে এটা নিশ্চিত। তবে কতটি করা হবে এবং অনুপাত কেমন হবে তার জন্য অপেক্ষা করতে হবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদেরকে মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।